অর্থনীতিতে মুসলিমদের অবদান। হ্যাঁ, আপনি ভুল শুনেননি, সে সম্পর্কে কথা বলতে চাই। অর্থনীতি জ্ঞানের প্রয়োগ শুরু মানব সমাজের সূচনা থেকেই, তা আমরা সকলেই জানি। অর্থনীতির তাত্ত্বিক উন্নয়নের আগেও এর প্রয়োগ বেশ ভালোভাবে ছিল। পরে মনীষীরা এই শাস্ত্রের উন্নয়নে অবদান রাখেন। মুসলিমরাও তাদের স্বর্ণযুগে জ্ঞান বিজ্ঞানের অন্যান্য শাখার মতো অর্থনীতিকে গুরুত্বপূর্ণ অবদানে রেখেছেন বলে আমরা অনেকেই ইতিহাসে পড়ে থাকি। প্রায়োগিক অর্থনীতির বিভিন্ন তত্ত্ব উদ্ভাবন করা নিয়ে সে সময়ে সে তথ্যগুলো আমরা জানি। সেই সূত্র ধরে পরবর্তী সময়ে ইউরোপে আধুনিক অর্থনীতির যাত্রা শুরু হয়। মুসলিম মনীষীরা গ্রিক ও রোমানদের অর্থনৈতিক তত্ত্ব সংরক্ষণ, বিশ্লেষণ ও তার উন্নয়ন করে থাকেন, যা থেকে ইউরোপীয়রা উপকৃত হয়েছে। কিন্তু সে ধরনের ইতিহাসে ইউরোপীয়রা কিন্তু সেটা অস্বীকার করে আসছে সে বহুকাল থেকেই। হানাফি মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইয়ের শিষ্য আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই এর সম্পর্কে একটু তথ্য দিই। তিনি ছিলেন বাগদাদের প্রধান বিচারপতি। তাকে কেন এই টপিকের মধ্যে আনলাম সে সম্পর্কে একটু বললেই বুঝতে পারবেন। তৎকালীন খলিফার অনুরোধে তিনি রচনা করেছিলেন কিতাব আল খারাজ, যাতে তিনি রাজস্ব সংগ্রহের বিষয়টা, আয়ের ব্যবস্থাপনার বিষয় এবং সরকারি ব্যয় নিয়ে আলোচনা করেছেন। হ্যাঁ, সেখান থেকে এ ধরনের তথ্যগুলো শুরু হয়েছে। আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই হে অ্যাডাম স্মিথের অনেক আগে রাজস্ব আরোপের নীতিমালা কিন্তু আলোচনা করেছেন, অথচ অ্যাডাম স্মিথকে সবাই চেনে কিন্তু তাকে কেউ চেনে না, তার সম্পর্কে আমরা জানি না। দেশের অর্থনৈতিক কি কি দায়িত্ব রয়েছে তা নিয়েও কিন্তু বিস্তর তিনি আলোচনা করেছেন, অথচ তাকে ভুলিয়ে দিয়ে ইতিহাসের পাতা থেকে মুছে ফেলা হয়েছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই এর সাধারণ পরিচয়, তিনি একজন দার্শনিক ও সুফি, সেটা তো আমরা জানি, কিন্তু অর্থনীতি তার উল্লেখযোগ্য অবদান রয়েছে সে সম্পর্কে কি আমরা ধারণা রাখি, যে এমনকি মুসলিমরা অনেকেই জানে না। গাজ্জালি রহমতুল্লাহ আলাইয়ের লেখা থেকে কল্যাণমূলক অর্থনীতির ধারণা পাওয়া যায়। হ্যাঁ, আমি সে সম্পর্কেও কিছু আপনাকে তথ্য দিতে এসেছি, যেহেতু শুরুতে শুরু করেছি মুসলিমদের অর্থনৈতিক বিষয় নিয়ে। তারা এহিয়া উলুমুদ্দিন বইয়ে দেশের আর্থিক নিরাপত্তা রক্ষায় অনুসরণীয় নীতিমালা নিয়ে আলোচনা করেছেন তিনি। ইমাম গাজ্জালির কথা বলছিলাম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এর মতে দেশের মানুষের জীবন, বুদ্ধিমত্তা, সম্পত্তি ও সম্পদের নিরাপত্তা দেবে কিন্তু সরকার। তাহলে বুঝতে পেরেছেন অ্যাডাম স্মিথকে আমরা অর্থনীতির তাজ হিসেবে বানিয়ে অনেক কিছু গর্ব করছি, অথচ তাদেরকে আমরা মনেও করি না। ইমাম ইবনে খালদুন মুসলিম জাহানের একজন কিন্তু খ্যাতিমান সমাজ বিজ্ঞানী ও অর্থনীতিবিদ ছিলেন। সে সম্পর্কে আমরা কতজন ধারণা রাখি? তিনি তার বিভিন্ন লেখায় শ্রম বন্টন, মূল্য, চাহিদা, যোগান, ভোগ, সরকারের অর্থসংস্থান, বাণিজ্যিক চক্র এগুলো নিয়ে বিস্তর আলোচনা করেছেন। ইবনে খালদুনের মতে অতিরিক্ত অপব্যয়ের কারণে একটি বিরাট সাম্রাজ্য ধ্বংস হয়ে যেতে পারে। তিনি দেশের অর্থনীতিতে সরকারের হস্তক্ষেপ নিরুৎসাহিত করেছেন এবং বাজারকে সুষম বন্টনের উপায় হিসেবে বিভিন্ন পথ বাতলে দিয়ে তিনি অনেক কিছু উল্লেখ করেছেন, অথচ তাকে আমরা কিন্তু অর্থনীতির কোনো ধারে কাছেও রাখি না। অ্যাডাম স্মিথের বহু আগেই তিনি শ্রম বন্টনের প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন। আমেরিকান প্রেসিডেন্ট রোনাল্ড রিগান এর উপদেষ্টা এবং অর্থনীতিবিদ আর্থার লিফার, আমরা নাম শুনেছি নিশ্চয়ই, এমনকি তাকে আমরা অনেকেই চিনি। তার লিফার কার্ভ এর জন্য বিশেষভাবে বিখ্যাত হয়েছে, সেটাও আমরা জানি। কিন্তু মজার ব্যাপার হলো ইবনে খালদুন কয়েকশো বছর আগে এর এর কার্ভ এর ধারণা দিয়েছিল, এমনকি আর্থার লিফারও কোনো কোনো সময় বলেননি যে তিনি লিফার কার্ভ এর জনক বা উদ্ভাবক।
আপনি লক্ষ্য করেছেন আমাদেরকে ইতিহাসগতভাবে বিকৃত করা হচ্ছে, বরং লিফার নিজেই এর কৃতিত্ব ইবনে খালদুনকে দিয়েছেন, অথচ আমরা সেগুলো মনে রাখি না। আমরা খালদুনের নাম শুনলে নাক ছিটকাচ্ছি। মুসলিম অর্থনীতিবিদদের দিয়ে শুরু করেছিলাম। মুসলিম অর্থনীতিবিদরা আধুনিক অর্থনীতির আগেই শিল্পের পারস্পরিক যোগসূত্র এবং পারস্পরিক নির্ভরশীলতা নিয়ে আলোচনা করেছেন বেশ ভালোভাবেই। সে সম্পর্কে আমাদের জ্ঞানের আকলটুকু কতটুকু রয়েছে, আমাদের মগজে সেই বিষয়ে কতটুকু ধারণা রাখি, সেই সম্পর্কে আরেকটু কথা বলতে চাই। মুসলিম মনীষী আর সাইবানি রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম এই বিষয়ে কিন্তু আলোচনা করেছেন, অথচ তাকে আমরা কিন্তু ভুলতে বসেছি। পরবর্তী সময় ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই তা নিয়ে আরও বিস্তারিত আলোচনা করেছেন, সেটাও আমরা একটু আগে উল্লেখ করেছি। এ ব্যাপারে তার বিখ্যাত উক্তি রয়েছে, বিখ্যাত বিভিন্ন কথা রয়েছে। বিখ্যাত একটা উক্তি আপনাকে না বললেই পারছি না, একটি সামান্য সুই ক্রেতার কাছে আসার আগে তাতে পঁচিশ জনের অবদান থাকে। এই ধরনের উক্তির মধ্যে আপনি অর্থনীতির বিভিন্ন কিছু বুঝতে পারবেন। এবং গাজ্জালি রহমতুল্লাহ আলাই এর অন্তত সাতশো বছর পর পাশ্চাত্যবাদের বা পাশ্চাত্যের অর্থনীতিবিদ অ্যাডাম স্মিথ একই রকম যুক্তি প্রদানের সময় সুই কারখানার উদাহরণ দিতেন। তাহলে বুঝেন, অ্যাডাম স্মিথকে মনে রেখেছি, অথচ ইমাম গাজ্জালি থেকে শুরু করে যাদের নাম বললাম তাদেরকে আমরা ধারে কাছেও রাখি না অর্থনীতির মধ্যে। ইবনে খালদুন শ্রম বন্টনের সুবিধা নিয়ে আলোচনা করেছেন। পাশ্চাত্যের অর্থনীতিবিদ স্পেনগ্লার শ্রম বন্টনের ব্যাপারে ইবনে খালদুনের চিন্তাভাবনা সংক্ষেপে উপস্থাপন করে করেছেন উনিশশো চৌষট্টি সালে। সে সম্পর্কে কি আমরা ধারণা রেখেছি? অথচ নাস্তিকগণ বা অনেকে অনেক মুসলিম ভাইরাও জিজ্ঞাসা করে মুসলিমদের অর্থনীতিতে কোনো অবদান নেই। কুদামা বিন জাফর খলিফা আল মুতাসসিম বিল্লাহর সময় বাগদাদের অর্থ সচিব তিনি ছিলেন। অর্থনীতিতে তার উল্লেখযোগ্য অবদান ছিল, সে সম্পর্কে কি আমরা কতটুকু মাথায় রেখেছি? আধুনিক অর্থনীতিবিদরা পণ্যের বিনিময়ে পণ্য মানে বার্টার এক্সচেঞ্জ এর যেসব সমস্যার কথা বলেছেন তা তিনি সেই সময়ে সেই সময়ে তিনি সমস্যার কথা উল্লেখ করেছেন, ব্যাখ্যা করেছেন, তিনি তার সমাধান দিয়েছেন। সেগুলো কি আমরা মাথায় রাখতে পারি না? সেগুলো কি নিয়ে আমরা কি গর্ববোধ করতে পারি না? গাজ্জালি রহমতুল্লাহ আলাই ও আল দিমাস্কি বার্টার ট্রেড এর সমস্যা ও মুদ্রার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করেছেন সেই কত বছর আগে, অথচ অ্যাডাম স্মিথকে আমরা মাথার তাজ বানিয়ে ফেলেছি। অর্থনীতি নিয়ে যারা কাজ করেন তারা প্রায় সময় বা সবাই থমাস গ্রিজাম এর দেওয়া গ্রিজামস ল নিয়ে জানেন। এখানে বলা হয় এভাবে, খারাপ টাকা ভালো টাকাকে বাজার থেকে বের করে দেয়। এ ধরনের উক্তি আমরা সকলেই শুনেছি অনেক জায়গায়, যদি আপনি অর্থনীতির ছাত্র অথবা ইতিহাসের কোনো কেউ হয়ে থাকেন। ইবনে তাইমিয়া ও আল মাকরিজি কয়েক শতাব্দী আগে মামলুক সুলতানদের সময় এ তত্ত্বের বিস্তারিত ব্যাখ্যা দিয়েছিলেন, অথচ আপনি সেটা জানেন না। দুর্ভাগ্য। ইসলামের ইতিহাসে আমরা দেখতে পাই আল হিজবা নামক বিশেষ দপ্তরের ভূমিকা। সেই সম্পর্কে আমি আপনাকে আরো একটু তথ্য দিয়ে আপনাকে সজাগ করতে চাচ্ছি। সংক্ষেপে, আল হিসবা ছিল একটি অফিস যার মাধ্যমে অর্থনৈতিক কার্যকলাপ এবং নীতিনৈতিকতা পর্যবেক্ষণ করা হতো বেশ শক্তভাবে। অনেক অনেক মুসলিম রয়েছেন বা মুসলিম অর্থনীতিবিদরা আল হিসবার দায়িত্ব এবং কর্তব্য নিয়ে কথা বলেছেন, অথচ আমরা সেই বিষয় নিয়ে কথা বলতেও আগ্রহবোধ প্রকাশ করছি না। তাদের মধ্যে উল্লেখযোগ্য কয়েকজনের নাম আমি বলতে চাই আপনাকে, যেন আপনার একটু হলেও মগজের মধ্যে সেগুলোর নাম গেঁথে থাকে। আল সাইবানি, ইবনে বাসাম, ইমাম ইবনে তাইমিয়া, আল উকবানি, ইবনে আব্দ আর রৌফ ও আল সাকাতি, এদেরকে মনে রাখতে হবে। আল হিসবার কার্যকলাপে এবং মুসলিম অর্থনীতিবিদদের দেওয়া এই নির্দেশনাগুলো থেকে এখনকার সময়েও অনেক কিছু অনুসরণ করা যায়। অনেক কিছু ধ্যান ধারণা থেকেই আজকের এই অর্থনীতির জনকগুলো সৃষ্টি হচ্ছে, অথচ তাদেরকে স্বীকার করা হচ্ছে না। গ্রিক ও রোমান সমাজেও বাজার দেখাশোনার জন্য বিশেষ কর্মকর্তা নিয়োগ দেওয়া হতো কিন্তু ওই সময় থেকেই। এ সংক্রান্ত অফিসগুলোকে বলা হতো অ্যাগ্রোনমস, সে সম্পর্কে আমরা তো অনেকেই পড়েছি এবং পড়ছি। অনেক ইউরোপীয় পণ্ডিতের দাবি এই অ্যাগ্রোনমস থেকেই মুসলিমরা আল হিসবার ধারণা দিয়েছিল। আল মাওয়ার্দি কোরআনে আল হিসবার ধারণা অস্তিত্ব রয়েছে বলে প্রমাণ করেছেন সেই চোদ্দশো বছর আগের কোরআন শরীফেই। ইবনে তাইমিয়া বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও খুলাফায়ে রাশেদিনের আমলেও বাজার পর্যবেক্ষণ ও তদন্তের প্রমাণ পাওয়া যায়। তাহলে আপনি লক্ষ্য করেছেন, যারা আমাদেরকে বলিয়া ওড়াচ্ছে যে আমরা অমুকের থেকে নকল করেছি, আমরা অমুকের থেকে এই জিনিসটা নিয়েছি, তাদেরকে আমি আমার এই ভিডিওটি দেখাতে চাই, বারবার এই তথ্যগুলো তাকে জানাতে চাই। বর্তমান পৃথিবীর পুঁজিবাদী অর্থনীতির ভোগবাদী দর্শন অনেক রাষ্ট্র ও সাধারণ মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে ঠেলে দিচ্ছে বিভিন্নভাবে। দুনিয়ার মানুষ পুঁজিবাদী অর্থনীতি থেকে বাঁচতে আশ্রয় খুঁজেছিল সমাজতান্ত্রিক অর্থনীতিতে, কিন্তু তার কি সত্য সত্যই মুক্ত মিলেছে? তার সে তো মুক্তি পায়নি। কিন্তু সমাজতান্ত্রিক অর্থনীতি মানুষের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছে ভয়ঙ্কর রূপে। প্রকৃতপক্ষে মানুষের কল্যাণে নিশ্চিত করতে হলে ইসলামী অর্থনীতির কাছেই তাকে আবার বারবার ফিরে আসতে হবে। ইসলামী অর্থনীতি থেকে যখনই আপনি দূরে চলে যাবেন তখনই আপনি ভুল করে ফেলবেন। আমি আপনাকে বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেক্ট করে শোনানোর চেষ্টা করেছি মুসলিমদের ইসলামিক অর্থনীতিতে বা অর্থনীতিতে মুসলিমদের কিরকম অবদান রয়েছে। আমার এই বকবক শুনতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সাহায্য করবেন এবং কি ফলো করে সাহায্য করবেন। আর একটা কথা, ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে উৎসাহ প্রদান করতে সাহায্য করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।